তো দেখো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। তো দেখো ফোনে একদম চার্জ ছিল না, তারপরে এখানে চলে আসলাম, এখান থেকে চার্জিং করে বলে আজকে প্যারেন্টস ডে, মাম্মার জন্য কেকটা নিয়ে এসছে না খেয়ে। হ্যাঁ না, তো দাদার দোকান থেকে অনেকদিন আগে মোমো খেয়েছি, দেখেই চিনতে পেরেছেন।
গুড আফটারনুন বন্ধুরা, মনা কিন্তু স্নান খাওয়া দাওয়া করে পুরো রেডি হয়ে গেছে। আজ হলো 14ই ডিসেম্বর আর প্যারেন্টস ডে যে প্রোগ্রামটা ছিল আজকে রেখেছে ওদের স্কুলে। তো এখন ওদের সেই প্রোগ্রামের জন্য বলেছে পুরো black leggings, black high neck আর ব্ল্যাক শু, ব্ল্যাক সক্স পরিয়ে পাঠিয়ে দিতে। তো এখন ওদের গাড়ি চলে গেল, এবার আমি পুরো রেডি হয়ে বেরোবো। তো আমাদের বলেছে 4টেতে গেটে ঢুকতে। তো এখন যেহেতু ওদের মেকআপ আছে, আর মেকআপের জন্য আমাদের কাছ থেকে 530 টাকা করে নিয়েছে। তো বাদ বাকি কি পরাবে উপরের ড্রেসটা আর মেকআপটা ওরাই করে দেবে। তো আমি কি পরবো কি পরবো, তো ব্ল্যাক একটা হাইনেক নিয়েছিলাম প্রথমে, এটা পরে আবার ওটা নিলাম বলে ওটাই ওকে পরালাম। তো আমি ভাবলাম শীতের সময় প্রোগ্রাম হলে কি পরি কি পরি একটা গল্প থাকে। তো ব্ল্যাক হাইনেকের সাথে ব্ল্যাক শাড়ি নিয়েছে আর নিয়েছে অক্সিডাইসের গয়না। এগুলো কিন্তু ব্ল্যাক শাড়ির সাথে বেশ ভালো মানায়।
1 কিলোমিটার দূরে আছে।
তো দেখো তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন ধরবো 3:22-এর ট্রেনটা। তো আমি পরেছি পুরো ব্ল্যাক, তোমাদের দেখালাম ব্ল্যাক পরেছি, আর এইভাবে শাড়িটা পরে নিয়েছি তাড়াহুড়ো করে। তো ওখানে গাড়িটা রাখলাম আর এখান থেকে টিকিটটা নিলাম, এখন যাব মনা স্কুলে। তো আজকে প্রোগ্রামটা কিছুটা তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকো আর দেখতে থাকো। তো চল।
মনাকে স্নান খাওয়া দাওয়া করে পাঠিয়েছি, 12টার সময় ও খেয়েছে, তবু চিন্তা হচ্ছে ও কি টিফিন খেলো কি খেলো না। আর এইদিকে দেখো জালালখালি চলে এসেছি, আর এত সুন্দর চারিদিকের পরিবেশ। আর কি হয় বলো তো, শীতের দিনে সর্ষে ফুল ফুটে আছে, মিঠি মিঠি রোদ্দুর, মানে বেশ ভালো লাগে এরকম পরিবেশে একটা রিলস করতে পারলে। কিন্তু ওটা তো আর সম্ভব না। তো স্টেশনে নেমে আমি দুটো রিলস করেও নিয়েছি, কারণ চলতি পথে টাইম নষ্ট করা যাবে না, সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলতে হবে। তারপর দেখছি ফোনে একদম চার্জ নেই, ডেমো করেছে, এটা ফোন ঘেটেছে, চার্জে বসায়নি। আর তারপরে আমি colours এর থেকে একটু চার্জ করলাম ফোন, আর এখানে নিয়ে নিলাম হেয়ার মাস্কটা। হেয়ার মাস্কটা ফুরিয়ে গেছিলো। তারপর এখন গেট থেকে চলে এলাম স্কুলে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে বেলুন দিয়ে, আর ভিতরে প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে। তো মন বলছে কি জানি মনার প্রোগ্রামটা হয়ে গেল না তো কি হবে তাহলে, ও তো কষ্ট পাবে আর আমারও এত খারাপ লাগছে। তারপর ফোনটা বার করে একটু মেসেজগুলো চেক করলাম, তারপর দেখলাম যে না, গ্রুপে চার্ট দিয়ে দিয়েছে, হ্যাঁ এখনো হয়নি। তারপর একটু শান্তিতে বসলাম। তো সামনে কি বসবো, পিছনেই বসতে হলো, আর সব দাঁড়িয়ে। তো এখানে পরিবেশটা এত ভালো আর ডিসিপ্লিনও আছে, তো কাউকে দাঁড়াতে দিচ্ছে না, না পিছনে গিয়ে বসতেই হবে, যার জন্য একটু পিছন থেকেও দেখাই গেছে, কিন্তু স্ক্রিনে সেভাবে এইসব ভিডিও করা যায় না। কিন্তু এই ছোট ছোট বাচ্চারা এত সুন্দর প্রোগ্রাম করেছে, পিছনে কত রকমের অ্যানিমালস, তার সামনে বসে নাচ করা, বেশ আওয়াজ করছে অ্যানিমালসগুলো, বেশ সুন্দর করেছে। তো যাই হোক, বেশ ভালো লাগলো প্রোগ্রামটা। আর প্রোগ্রাম তো, আর মনার প্রোগ্রামের ভিডিও আমি নাচের ভিডিওটা শেয়ারও করেছি, তো তোমরা দেখে নিও। আর এখানে আমি সেভাবে ভিডিও করব না, নাচের ভিডিও অল্প একটু মানে জাস্ট টাচ করে যাব। আর এখানে এসে দুটো বান্ধবীর সাথেও দেখা হলো, তো কথা বললাম, কিন্তু ব্লগে নিইনি, কারণ একবার হয়েছিল আমার ব্লগ করেছিলাম, তারপরে এক সেকেন্ডও ব্লগে ছিল না একজন, পরে রীতিমতো বলছে কেন আমি কোনো FACEBOOK করি না, আমার ভিডিও কেন ইউটিউবে, মানে কি যে মহাপাপ করেছি তাকে আমি ব্লগে মানে তাকে রাখিনি, মানে জাস্ট ব্লগ করছিলাম চলে এসছে, তাতেই নাকি তার মানে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে, মানে রীতিমতো হিংসামি। হাজব্যান্ডকে দিয়েও ফোন করাচ্ছে যে আমার ওয়াইফের ভিডিওটা ডিলিট করো, মানে কি যে মহাপাপ করেছি। তারপর থেকে আমি ভেবে নিয়েছি বাবা স্কুলে গেলে কমসে কম কারোর সাথে ব্লগ করবো না, কারণ ওই এক সেকেন্ডের ব্লগ করে তারপর তাকে কি করে ডিলিট করতে হবে আর তার ক্লিপটা কি করে কাটবো, তার জন্য আমি বড় বড় ইউটিউবারের সাথেও কথা বললাম, তো যে ওই টাইমটা আমি কি করে কেটে দেবো, মানে এত রকম সমস্যায় পড়েছিলাম। যাই হোক, দেখো মনার প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আর এত সুন্দর সাজিয়েছে, আর ওকে না চেনাও যাচ্ছে না, আমার মেয়েকে আমি চিনতে পারছি না, তবে প্রথম সারিতে ছিল, তো আমার ছেলে চিনতে পেরেছে, তারপর মনা বললো হ্যাঁ আমি প্রথমেই ছিলাম, মানে এরকমই ব্যাপার, মানে একরকম পোশাক পরা আর লাইট এত যে চেনার কায়দা নেই। তো যাই হোক, ভালোই করেছে। তারপরে লাস্ট মিউজিকে শেষ প্রায় এখন প্রোগ্রাম, তারপর মনাকে নিতে এসেছি। আর এদের সিস্টেমটা বেশ ভালো, প্রোগ্রাম শেষ হবে তারপরে বেবি নিতে পারবে। যাই হোক, এবার দুজনেই ব্ল্যাক ব্ল্যাক পরেছে, আর ও ভীষণ খুশি মাকে পেয়ে। এখন ওর একটু বায়না হলো আমি একটু দোল খাবো, তো আমি বললাম ট্রেনও ধরতে হবে, এখন তোমাকে দোল খেলে হবে না, একটু দোল খেতেই হবে, তুমি আসো না। তারপরে এই সব বাচ্চারা এত জোরে জোরে দোল ঘোরাচ্ছে এটা। তারপর আমি বললাম না তোমার এখানে বসতে হবে না, পড়ে যাবে, তারপর হসপিটালে ছুটতে হবে, চলো ওই দিকটায়। তারপরে একটু দোল টোল খেলো, এবার তাড়াতাড়ি করে আবার ট্রেন ধরতে হবে, কারণ আমাদের 8:30 ট্রেনটা ধরে বাড়ি আসবো, নাহলে লেট হয়ে যাবে।
আচ্ছা, আমি না দেখে তোকে দিয়েছি।
তারপর কৃষ্ণনগর স্টেশনে নেমে এখানে এত সুন্দর মোমো, তারপর এই দাদা না আমাকে দূরের থেকেই চিনতে পেরেছে, আরে দিদি এখন তো মোমো টোমো খেতে আসেন না।
হ্যাঁ দেখ, তো দাদার দোকান থেকে অনেকদিন আগে মোমো খেয়েছি, দেখেই চিনতে পেরেছেন। আমি
তো আমি বললাম যে এখন আমার সেইভাবে সকালের দিকে হয়তো কোনো কাজে আসা হয়, সন্ধেবেলা আর থাকাই হয় না, আর মোমো খাওয়া হয় না। আগে যেমন বাবুকে নিয়ে আসতাম তখন মাঝে মাঝে খাওয়াও হতো বা পার্সেল করে নিয়েও যেতাম। আর কি তাড়াহুড়ো করে মোমোসটা খেয়ে এসে ট্রেন ধরেছি তোমাদের কি বলবো। স্যুপটাও তো খেতে গেলে গরমই তো টাইম তো লাগে, 15 মিনিট টাইম ছিল তাই আমরা খেয়েছিলাম।
আর এখন তাড়াতাড়ি করে ট্রেনে বসে পড়েছি। তো রেমু বলছে দেখো আমার বুক ধরপড় করছে, তাড়াহুড়ো করে ওভার ব্রিজ দিয়ে পার হয়ে ট্রেনটা ধরলাম। তো যাই হোক, তারপর এখান থেকে নেমে পড়েছি। তারপর আমাদের বাদকুল্লায় এসে আবার মেয়ে বায়না করলো আমি তরকা রুটি খাবো, ও মোমোস খাইনি, তারপর তরকা রুটি নিয়ে নিলাম।
চলে এসেছি। তা এই কেকটা তোমাকে স্কুল থেকে দিয়েছিল, তুমি খাওনি কেন বলো?
কারণ তোমার জন্য নিয়ে এসেছিলাম।
কেন আমার জন্য কেন নিয়ে এসছো?
কেন আজকে তো প্যারেন্টস ডে, মাকে কেন দেবো না?
মাকে কেন দেবো না? তা মা কি খায় না? মা বলেছে এই কেকটা খাবে, আমি কোনোদিন কেক খাই?
খাও।
তাই তুমি নিয়ে এসছো? এরকম করবা না। আমি চিন্তা করছি আমার মেয়ের খিদে পেয়েছে। আমি 3টে টিফিন দিয়েছি, দেখো পরপর 3টে টিফিন দিয়েছি, একটা টিফিন শুধু খেয়েছে, আরও দুটো টিফিন, এই দেখো আরও দুটো টিফিন ভর্তি।
অত কি খেতে পারি?
তুমি পারবেও না খেতে। কী হয়েছে বলো তো? আমি জানি যে কালকে ও জাস্ট একটু প্র্যাকটিসের জন্য গেছিলো কালকে, আর এসছিলো হলো 7টারও পরে, তো খিদে পেয়ে যায় বাচ্চার। কালকে দুটো টিফিন দিয়েছিলাম, একটা ব্যানানা নিয়েছিল আর নিয়েছিল কেক। তো আজকে আমি কেক মিষ্টি দিয়েছি, একটা ফল দিয়েছি, তারপরে নমকিন যে এক রকমের চিপস যেটা ও খুব ভালো খায় সেটা দিয়েছি এক টিফিন ভরে, যে কখন ভালো না লাগলে তখন খাবে। তো সে মেয়ে নিমকিনগুলোই খেয়েছেন, নমকিনগুলোই খেয়েছে, আর এদিকে ফ্রুটসও খায়নি, কেক মিষ্টিও খায়নি। আবার নিয়ে এসছিলাম, ভাত খাইয়েই দিয়েছিলাম। আর উল্টো পাল্টা যদি রুটি পরোটা বা কিছু দিই সেগুলো তো খাবেই না। সকালবেলা স্কুল হলে তখন খায়, কিন্তু এখন ওই প্রোগ্রামের ইয়েতে ও খাবে না। আর কেক দিয়েছে, ফ্রুটি দিয়েছে, ওদের আর কি দিয়েছিল সেই কেকটা আবার আমার জন্য নিয়ে এসছে, ভাবতে পারো? বলে আজকে প্যারেন্টস ডে, মাম্মার জন্য কেকটা নিয়ে এসছে না খেয়ে, কী যে ভালোবাসা। তো যাই হোক, আসার সময় আমি আবার নিয়ে আসলাম হলো তরকা রুটি। তো আমরা খেলাম মোমো, আমার মেয়ে এক পিস মোমো খেয়েছে, মোমো খেলেওই না। তো ওখান দিয়ে আসছিলাম, আর এখন তো সেইভাবে সন্ধ্যেবেলা বেরোনো হয় না, রেমোর এদিকে পড়া হলেও একাই যায়। আর আগে না হলে মাঝে মাঝে যেতাম, আর তখন আমি মোমো নিয়েই আসতাম, মোমো না সরি, তখন তরকারি রুটি নিয়ে আসা হতো, খাওয়া হতো। তো তরকারি রুটি অনেক দিনই সেভাবে কিনে খাওয়া হয় না। তো আজকে বললো মা তরকারি রুটি খাবো, আমি বললাম ঠিক আছে চলো। তো সকালবেলা সেভাবে তো ডাল ভাত ডিম রান্না করেছিলাম আজকে, তো সেই খাওয়া হয়েছে। তো এখনও ভাত ডাল তরকারি রয়েছে। এখন বললো আমি তরকারি রুটি খাবো, নিয়ে চলো, গরম গরম রুটি খাবো। যার জন্য নিয়ে আসলাম, যে যেটা খায়, মোট কথা ওর খাওয়া নিয়ে ওর খেতে হবে, একদম খেতে চায় না। তা এখন গরম জল বসিয়েছি, ওকে একটু ফ্রেশ করব, আমরা একটু হাত মুখ ধোবো, আর তারপরে একটু আরামসে বসবো আর ওকে খেতে দেবো। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করে দিই। পরে না হলে কী হয় বলো তো, সকালবেলা আমি ভুলেই যাই যে আমি ব্লগ কমপ্লিট করিনি, ঠিক আছে? তো এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা লাইক কমেন্টস করো, আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি দেখে থাকো FACEBOOK থেকে তাহলে কিন্তু ফলো করে দিও। আর নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো করে দিও। আর আমি রিলসও করি, দেখো। আর যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্টস অবশ্যই করো, ঠিক আছে? আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। একটু শেয়ার টেয়ার করলে তো ভিউজও বাড়বে। তো তোমরা একটু সাপোর্ট করো, নতুন আছি আমি, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কি করে হবে বলো? আর আসার পথে আবার এ মান্তু, এবার ওই এর পিছনে আমার টাইম দিতে হবে। মেয়েও কালো আমিও কালো, দেখেছো? একটু টাটা বলে দাও।
টাটি চিনি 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 বন্ধ করো।